Japan, Korea, U S A, Italy এবং থাইল্যান্ড, ফিলিপিন্স সহ প্রায় টোয়েন্টি প্লাস দেশের ফাইভ থাউজেন্ড প্লাস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Relumins Skin Care ফার্মায়। দীর্ঘ চোদ্দ বছর ধরে দুইশো প্লাস ব্র্যান্ডের সাথে কাজ করে আসছি আমরা এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। সো আজকে ঠিক তেমনই একটি প্রোডাক্ট দেখাবো যেটি ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম Switzerland. আপনারা যারা চাচ্ছেন হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, কোনো সাইড ইফেক্ট ছাড়া ভেতর থেকে আপনার স্কিন টোনটাকে চেঞ্জ করে ফাইভ টু এইট শেডস পর্যন্ত ইনক্রিজ করতে এবং সেই লক্ষ্যে আপনারা একটা powerful glutathione injection treatment box চাচ্ছিলেন, যারা অলরেডি ছোট পাওয়ার থেকে ট্রিটমেন্ট স্টার্ট করেছেন কিংবা যারা এইটিন প্লাস আছেন এবং একটা পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স ইউজ করতে চাচ্ছেন ফাস্ট রেজাল্টের জন্য, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি আপনাদের জন্য সাজেস্টেড থাকলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আমার হাতে আজকে রয়েছে আমাদের one twenty six Aqua Skin plus Veniscy Trina PicoCell Megaboost technology supreme skin whitening and anti aging এর এই Glutathione Injection Treatment বক্সটি, যেখানে এতগুলো টেকনোলজি ইউজ করে কিন্তু এই বক্সটি ক্রিয়েট করা হয়েছে। আর এই বক্সে আপনারা পার সেশনে গ্লুটাথিয়নই পাচ্ছেন অনলি এক কোটি আটানব্বই লক্ষ পাওয়ারে, মানে প্রায় টু কোটি পাওয়ারে Glutathione Injection আপনি পার সেশনে এই বক্স থেকে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড মেড ইন Switzerland এর অ্যাকোয়া স্কিনের ওয়ান টোয়েন্টি সিক্স ভার্সনের এই ট্রিটমেন্ট বক্সে আপনি টোটাল পাচ্ছেন একত্রে কিন্তু দশটা সেশন, যেটা ইজিলি আপনার আড়াই মাসের একটা কোর্স কিন্তু হয়ে যাচ্ছে। অ্যাজ গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to five to eight shades অব্দি। আপনাদের স্কিনে Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমসকে রিভার্স করে একটা এজলেস স্কিন পেতে হেল্প করছে, বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের এনার্জি লেভেলসকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকেলস এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer fairer brighter skin provide করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, স্কিনকে ময়শ্চারাইজ করছে। সো লটস অফ বেনিফিটস রয়েছে কিন্তু Glutathione Injection ট্রিটমেন্টের। প্রতি সপ্তাহে একটা করে নিতে হবে, মিনিমাম টানা ছয় মাস থেকে এক বছর কন্টিনিউ করতে হয় ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি সেশনগুলো পার্সন টু পার্সন ভ্যারি করে বাড়ানো কমানো কিন্তু হয়ে থাকে। সো একটি ইউজড বক্স আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে অলরেডি দুটা সেশন সোল্ড আউট হয়ে গেছে। সো আপনারা যারা ফুল বক্স পারচেস করবেন একদম হোলসেল রিটেইলার প্রাইসে পেয়ে যাচ্ছেন, টোটাল দশটা সেশন সহ ইজিলি আপনাদের আড়াই মাসের একটা কোর্স কিন্তু হয়ে যাচ্ছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছিলেন খুব পাওয়ারফুল একটা Glutathione injection treatment box use করে ফাস্ট রেজাল্ট পেয়ে আপনার স্কিন টোনটাকে চেঞ্জ করে একটা অ্যাট্রাকটিভ লুকিং স্কিন কালার পেতে, আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারছেন one twenty six Aqua Skin Veniscy এই Glutathione Injection Treatment বক্সটি।